ও বন্ধুগণ, আমি পৌঁছে গিয়েছি স্টেশনের ভিতরে। এটা তোমার হচ্ছে K818, 6:37-এ 6 নাম্বার স্টেশন থেকে আমার ছাড়বে ট্রেন। তো বন্ধুগণ, আমি চেংদু সিটিতে পৌঁছে গিয়েছি। চেংদু এটা রেলওয়ে স্টেশন, এখান থেকে আমাকে বেরোতে হবে, বেরিয়ে হয়তো বাস বা মেট্রো নিতে হবে। বন্ধুগণ, আমি এখন রাস্তায় বেরিয়েছি একটু হোস্টেল থেকে বেরিয়ে। একটা এখানে জেলিন স্ট্রিট বলে আছে, জেলিন স্ট্রিট, ওইখানে খুব ফেমাস ট্যুরিস্ট স্পট, ওইখানে তোমাদেরকে নিয়ে যাব। ওটা খুব রঙ বেরঙের ডিজাইন আর সব কিছু তৈরি করে। তো গুড মর্নিং বন্ধুগণ, শুভ সকাল। কেমন আছো তোমরা? আমি ভালো আছি। এখন আমি চায়নাতে আছি, চায়না কুনমিং সিটিতে। আজ কুনমিং সিটি আমি এখানে ছেড়ে আমি চেংদু সিটিতে চলে যাচ্ছি। তো আমার 6:30টায় ট্রেন আছে কুনমিং রেলওয়ে স্টেশন থেকে। এখন বাজে 5টা, অন্ধকার হালকা হালকা আছে। তো এখান থেকে দেখছো রাস্তাঘাট পুরো ফাঁকা, কারণ এইখানে মোটামুটি সকাল হতে হতে প্রায় 7টা বেজে যায়, ঠিক আছে। তো রাস্তাঘাট ফাঁকা, এখন কেউ নেই। আর এখানে সব কিছু মোটামুটি টাইম টু টাইম মেনটেন করে চলে। তো চলো আমি এখন সিধে রেলওয়ে স্টেশনে যাই, গিয়ে তোমাদের সাথে রেলওয়ে স্টেশনে গিয়ে একদম কথা বলছি। তো আমার এই সিরিজ দেখতে থাকো, চায়না সিরিজ খুব ভালো লাগবে তোমাদের। চায়নার অত্যাধুনিক জিনিস, রাস্তাঘাট সব কিছু তোমাদেরকে দেখাবো, যেটা হয়তো তোমরা কখনো আগে দেখতে পাওনি কোনো ভিডিওতে বা চায়না সম্পর্কে জানতে পারোনি। তো চলো একদম স্টেশনে যাই। এখন ইহা 4 ডিগ্রি সেলসিয়াস আছে, 4 ডিগ্রি 5 ডিগ্রি দেখাচ্ছে মাঝে মাঝে, ঠিক আছে। তো চলো এখন। তো বন্ধুগণ, আমি এখন কুনমিং স্টেশনের ঠিক একটু আগে আছি, 500 মিটার দূরে আছি। অ্যাকচুয়ালি হাঁপিয়ে গিয়েছি আস্তে আস্তে, ব্যাগটা খুব ভারী হয়ে গিয়েছে, শীতের জামা কাপড় এত হয়ে গিয়েছে। আর তোমাদেরকে রাত্রের এই কুনমিং সিটি দেখিয়ে দিচ্ছি, এখনও পর্যন্ত ফাঁকা রাস্তা, টুকটাক এখন ট্যাক্সি চলছে, ঠিক আছে। আর এই কুনমিং সিটি তো ছাড়ো, পুরো চায়না, ঠিক আছে। যদি বলো পৃথিবীর মধ্যে সবচেয়ে সেফটি দেশ কোনটা হবে, তো আমি 1 নম্বর দেবো চায়নাকে, ঠিক আছে। এই চায়নাতে তুমি মানে ক্যামেরার এক মুহূর্ত তুমি ছেড়ে কোথাও যেতে পারবে না, ঠিক আছে? সব সময় ক্যামেরা তোমাকে নজরদারিতে রেখেছে। মানে পৃথিবীর এক নম্বর দেশ হ্যাঁ যেটা তোমার হচ্ছে সেফটির দিক থেকে চায়না আছে, ঠিক আছে? আর যেটা কিছু হোক না হোক, তুমি দেখো বাইরে সামনে দেখো ওই সাইকেল পড়ে আছে, ওইদিকে প্রচুর পরিমাণে সাইকেল পড়ে আছে, স্কুটি পড়ে আছে, সামনে বিল্ডিংয়ের নিচে স্কুটি পড়ে আছে। মানে আনবিলিভেবল। আমি এই ধরনের এতগুলো দেশ ঘুরেছি, মোটামুটি 7-8টা আমার দেশ ঘোরা হয়ে গিয়েছে, এই ধরনের কোথাও আমি দেখিনি এতটা মানুষের প্রতি সৎ আছে এখানে, ঠিক আছে? তারপরে ভয়ও আছে যে এখান থেকে যদি কোনো কিছু চুরি করে নিয়ে যাই, আধা ঘন্টা লাগবে না, 10 মিনিট থেকে 15 মিনিট লাগবে সে কোথায় জিনিস নিয়ে গেছে। এটা হচ্ছে চায়না ভাই। চায়না অনেক আগিয়ে গেছে, অনেক আগিয়ে গেছে, বিল্ডিং কনস্ট্রাকশান সব কিছু দিক থেকে, ঠিক আছে? এদের মেন্টালি আমরা চায়না থেকে ঘৃণা করি, ঠিক আছে? চায়নার লোক খারাপ, চায়না, বাট এদের মেন্টালিও খুবই ভালো মেন্টালি। এখনও পর্যন্ত আমি চায়নাতে প্রায় হয়ে গেল 5 দিন হয়ে গেল, তো আমি কোনো রকম এদের খারাপ কোনো রকম পাইনি। কোথাও ঘুষ খাওয়া, কোথাও তোমার হচ্ছে বর্ডারে প্রবলেম, হ্যাঁ এই সমস্ত কিচ্ছু নেই এখানে। মানে ঘুষ দিক থেকে তো একদম জিরো। অন্যান্য বর্ডারে সব আমি ল্যান্ড বর্ডারে দেখেছি টাকা ছাড়া তো কেউ ঢুকতে দেয় না। আমি চায়না বর্ডারে দেখলাম ঘুষ তো দূরের কথা, ঠিক আছে, কত ভালোভাবে ট্রিট করেছে আমাকে। তো চলো আমি এখন স্টেশনে যাই, আর বেশি টাইম নেই আমার কাছে। স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা বলবো, কুনমিং স্টেশন, ঠিক আছে? চলো আমি পৌঁছে গিয়েছি কুনমিং রেলওয়ে স্টেশন। এটা পেছনে তোমার রেলওয়ে স্টেশন, আগে দেখতে পাচ্ছ। এটা তোমার সামনে বহুত সিকিউরিটি গার্ড, বাপরে বাপ, এই ধরনের সিকিউরিটি গার্ড আগে কোথাও দেখিনি, এয়ারপোর্টেও এত থাকে না। তো চলো আমি ভিতরে ঢুকি, ওকে, বেশি দেরি করবো না, 6টা বেজে গেছে, 6:30 ট্রেন আছে। ও বন্ধুগণ, আমি পৌঁছে গিয়েছি স্টেশনের ভিতরে। এটা তোমার হচ্ছে K818, 6:37-এ 6 নাম্বার স্টেশন থেকে আমার ছাড়বে ট্রেন, ঠিক আছে? চলো, কাফি বড় স্টেশন দেখতে পাচ্ছ, মানে চায়নার সমস্ত জিনিস আনবিলিভেবল, ঠিক আছে? এত বড় স্টেশন হয়তো আমাদের হাওড়া স্টেশনেও নেই।
各位乘客，为了您的人身安全，乘坐扶梯时请牵好儿童。
拉好扶手，小心阶梯，不要倚靠电梯。
তো বন্ধুগণ, আমি ট্রেনে বসে পড়েছি। তো এটা সিটিং ক্যাপাসিটি ট্রেন, বসে যেতে পারবে। খুব সুন্দর সেফটি, মানে তুমি সেফটির দিক থেকে দেখতে গেলে এক নম্বরে আছে চায়না। বাহার দেখো 4-5টা তোমার হচ্ছে সিকিউরিটি গার্ড সব কিছু আছে, মানে এতটাই এখানে সেফটি, মানে আগে বলা যাবে না। তো পেছনে দেখছো সব সিটিং ক্যাপাসিটি পুরো। ওকে, তো চলো ধীরে ধীরে আজ চেংদু পৌঁছে যাব। চেংদু আমার সিটি চেংদু, বাট ওটা তোমার হচ্ছে স্টেশনটার নাম হচ্ছে চেন্দিক্সকি। ওকে, তো চলো চাই। আমি এখন কুম্বিনি রেলওয়ে স্টেশনে আছি। কুম্বিনি রেলওয়ে স্টেশনে কিছু নতুন নতুন, যেটা আমাদের ভারতবর্ষের রেলওয়ে স্টেশনের মধ্যে নেই। দেখো, যখনই ট্রেনের টাইম ছাড়া হয়ে গিয়েছে, স্টেশনের দুই ধারে দেখো রেলিং নামিয়ে দিয়েছে, যাতে কেউ আর ঢুকতে না পারে। এই দেখো, এটা ছিল না, আমি যখন এখানে ঢুকি তখন এটা ছিল না। ট্রেন ছেড়ে দিয়েছে একদম প্রপার টাইমে, 7টা 6:37, 6:37 ছেড়েছে।
不过人家都说没事，现在这医学医生医术高明。
তো বন্ধুগণ, চায়নাতে এত বড় দেশ, তারা হচ্ছে এত সবজি পায় কোথা থেকে দেখবে? এই দেখো চায়না কত বড় এগ্রিকালচার ফার্ম করেছে, দেখুন কয়েকশো বিঘার পর বিঘা, কিলোমিটার পর কিলোমিটার শুধু এইভাবে ওরা ফার্ম করেছে। দেখো সব চাষ করা হয়েছে এখানে, সবজি সব কিছু এখানে, মানে যা যা এদের কাঁচা আনাজ লাগে সব এরা নিজেরাই উগায়। চায়না এত বড় দেশ, এরা বাইরে থেকে কখনো মাঙায় না, সব নিজেরাই তৈরি করে। আনবিলিভেবল। আর এরা যে সমস্ত জিনিস দিয়ে তৈরি করে, এরা সব নিজস্ব টেকনিক্যাল ইউজ করে। এই দেখো সবেতে এই যে সাদা সাদা ফার্ম দেখছো, এগুলো সব সবজি আছে ওর ভিতরে, হয় টমাটার আছে, নাই তো কিছু শাক সবজি, বাঁধাকপি, ফুলকপি, বিভিন্ন ধরনের সবজি চাষ হয় এখানে। কত বড় এলাকা দেখো, কয়েকশো কিলোমিটার। আমি আসলাম প্রায় 50 কিলোমিটার ধরে এরকম ফার্ম হয়ে আছে। Unbelievable, unbelievable.
হ্যাঁ।
তো বন্ধুগণ, আমি চেংদু সিটিতে পৌঁছে গিয়েছি। চেংদু এটা রেলওয়ে স্টেশন। এখান থেকে আমাকে বেরোতে হবে, বেরিয়ে হয়তো বাস বা মেট্রো নিতে হবে আমার হোস্টেলে যাওয়ার জন্যে। বাট দেখছো কতটা ভিড় এখানে। আমাদের সেম নাও ভারতের মতন, ইন্ডিয়ার মতনই তোমার এখানে ট্রেনে ভিড় হয়। দেখতেই পাচ্ছ কত প্যাসেঞ্জার এখানে, হার রোজ এরকম ভিড় হয়। আর এই ধরনের তোমার হচ্ছে সিটিং ক্যাপাসিটি, এটা মানে বসে আসতে পারবে এই ট্রেনগুলো। আর আমি এই ট্রেনে এসেছি, দেখছো কত লোক যাচ্ছে। এটা তোমার হচ্ছে চায়নার হচ্ছে চেংদু রেলওয়ে স্টেশন। তো চলো আমি এখান থেকে বেরিয়ে যাব, তারপর হোস্টেলে যাওয়ার জন্য আমার মনে হয় বাস নিতে হবে, না হয় তোমার এ নিতে হবে, মেট্রো নিতে হবে, কারণ অনেকটাই দূর। দেখো চায়নাতে কত প্যাসেঞ্জার এখানে তুমি হচ্ছে সফর করে দেখো। সেম নাও তোমার ইন্ডিয়ার মতো। আমি এক্সিট হব, not transfer. হেঁটে বেরোনো যাচ্ছে, নিচে হেঁটে বেরিয়ে যায়।
তো আমি মেট্রোতে যাচ্ছি, মেট্রো টিকিট নিয়ে নিয়েছি। এটা তোমার মেট্রো টিকিট 4 ইউয়ান লেগেছে। I think বাসে গেলে হয়তো 2 ইউয়ান লাগতো, বাট আমাকে বললো বেটার হবে তোমার 4 এতে মেট্রোতে। চলো সামনে চলি, এখানে আবার চেকিং করবে, সব ব্যাগ ট্যাগ নামাতে হবে, এই এক সমস্যা। চলো, no problem, just how much time I don't know. তো মেট্রোতে তো উঠেছি, জিজ্ঞেস করে নিয়েছি কোন স্টেশনে নামবো। ও ওটা হচ্ছে तांगचिंग साउथ रोड बोल के एक रोड है, वहाँ पर उतरेंगे। तो मेट्रो नॉर्मल है, जैसे हम लोग का मेट्रो होता है उसी टाइप का, देख सकते नॉर्मल मेट्रो है एकदम।
咱们这边抓点门脚嘎，包酒嘎，他这个门脚是这个把你出了，门脚也是个把你。
चलो নিকাল কে বাত করতা হুঁ। তো আমি তোমার হচ্ছে মেট্রো থেকে বেরিয়ে চলে এসেছি, বেরিয়ে এখন একদম মেন রোডে আসছি। এখান থেকে ওয়াকিং ডিস্ট্যান্স আছে, পায়ে হেঁটে মোটামুটি 10-15 মিনিট I think লাগবে, 10 মিনিট লাগবে। এখান থেকে ফির আমি আবার দেখবো পায়ে হেঁটে কত দূর দেখাচ্ছে আমি দেখবো। তো মেট্রো স্টেশনের এটা বাইরের নাজারা দেখো কেমন লাগছে। কিছুই জানি না এখানে ল্যাঙ্গুয়েজ, দু একটা শুধু ল্যাঙ্গুয়েজ ইংলিশে যেগুলো লেখা আছে এগুলো বোঝা যাচ্ছে। শুধুমাত্র তুমি মেট্রো স্টেশনে ইংলিশে লেখা আছে, বাদ বাকি তোমার কোথাও লেখা নেই। আর ট্রেনে লেখা আছে, বাদ বাকি আর কোথাও লেখা নেই। সব তোমার চাইনিজ ভাষা, বুঝতে খুবই অসুবিধা হচ্ছে, লোককে জিজ্ঞেস করতে হচ্ছে। এই তো চলো পাইলে আমি আগে দেখে নিই আমার লোকেশান কি দেখাচ্ছে। তো আমি এখন বন্ধুগণ চেংদু সিটিতে পৌঁছে গিয়েছি। চেংদু সিটিতে তো আমি হাঁটছি, এখানে টেম্পারেচার আরও কমে গেছে দেখলাম। এখন এখানে টেম্পারেচার 10 ডিগ্রি দেখাচ্ছে, ঠান্ডা হাওয়া চলছে। সবাইকে জ্যাকেট লম্বা লম্বা মোটা মোটা জ্যাকেট পরে আছে সবাইকে দেখছো, ঠিক আছে। এই দেখো আর সিটি দেখো কতটা পরিষ্কার, কতটা পরিচ্ছন্ন, একদম পুরো একদম একদম পরিষ্কার। দেখো কোনো কিছু নেই, ময়লা আবর্জনা কোনো কিছু নেই। শুধুমাত্র তুমি রাস্তার দুই পাশে দেখবে ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক সাইকেল, আর কিছু দেখতে পাবে না, গাড়ি দেখতে পাবে বাস, বাদ বাকি পরিষ্কার পরিচ্ছন্ন পুরো একদম, ঠিক আছে। তো ভাই চায়না এটা আমি তোমার দিকে লাইভ দেখাচ্ছি ভিডিও বানিয়ে। এই ভিডিও তো অনেকে দেখাতে পারে না, কেউ কি অনেকে ট্রাভেলই করতে চায় না চায়নাতে। সবচেয়ে বড় সমস্যা এখানে ল্যাঙ্গুয়েজ, আমি কিচ্ছু ল্যাঙ্গুয়েজে বুঝতে পারছি না, মাঝে মাঝে ট্রান্সলেট করতে হচ্ছে বাস। তো চলো, চায়নার কিন্তু স্ট্রিট ফুড খুব ফেমাস, ঠিক আছে। সামনে দেখো কত বড় বড় স্ট্রবেরি, বাপরে বাপ। এখানে ব্রেড বিক্রি হচ্ছে। এই দেখো কত বড় বড় স্ট্রবেরি, দেখো এখানে, এখানে স্ট্রবেরি খুব ফেমাস, কত বড় স্ট্রবেরি। চলো, শুধু রাস্তাঘাট দেখো কি রকম, আমেরিকাকে টক্কর দিয়ে দিয়েছে, আমি আগে থেকে বলছি, আমেরিকাকে টক্কর দিয়ে দিয়েছে। আমেরিকা চায়নার পাশে আর আসতে পারবে না, এই জন্যেই তো আমেরিকার আর চায়নার সাথে এত ঝামেলা, ঠিক আছে, এদের ইগো ঝামেলা। তো ইন্ডিয়ার সাথে তোমার হচ্ছে ইগো ঝামেলা নেই, বাট আমাদের সাথে ওই যে ল্যান্ড বর্ডার ডিসপিউট এই ঝামেলা। বাট এখানকার লোকেরা ইন্ডিয়ার লোকেদের খুবই ভালোবাসে। এখনও পর্যন্ত আমাকে কোনো রকমভাবে কোনো প্রবলেম ক্রিয়েট হতে হয়নি। সবচেয়ে বড় জিনিস তো আমাকে ইমিগ্রেশনে কিছু বলেনি। ইমিগ্রেশনে আমাকে দেখে সবাই হাসছে যে ইন্দু থেকে এসেছে, ইন্দু থেকে এসেছে। That means India থেকে ট্রাভেল খুবই কম করে, গোনা হয়তো মাসে দুজন তিনজন এরকম আসে। তো বন্ধুগণ, আমি আমার হোস্টেলের সামনে চলে এসেছি, বাট I think এইওয়ালা হোস্টেলও তোমার হচ্ছে একদম টপ ফ্লোরে হতে পারে, 23, 24, 25 তলাতে হতে পারে। কত বড় বিল্ডিং দেখো, এর উপরে ভিতরে ঢুকতে হবে, ঠিক আছে। চলো আমি আগে চেকিং করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো আর বাইরে আসবো। তো আমার এখানে 29 ফ্লোরে পড়েছে হোস্টেল, তো ভেরি এক্সাইটেড, তোমাদেরকে দেখাবো ওখান থেকে ভিউজ কেমন। খুব সুন্দর ভিউজ লাগবে উপর থেকে দেখতে, পুরো সিটিটাকে দেখতে পাবে। এখন এই এক্সেলেটারে একদম টপ ফ্লোরে, 29 ফ্লোরে। চলো তারপর দেখছি।
তো আমি এখন হোস্টেলে পৌঁছে গিয়েছি, হোস্টেলের ভেতরেই ছিলাম। তো হোস্টেলে খুব সুন্দর একটা হোস্টেল দেখতে পাচ্ছ, মাত্র 235 টাকাতে আমি পেয়ে গিয়েছি এটা চেংদুতে trip.com-এ, খুব সুন্দর। তো চলো আমি এখন বাইরে যাব, খাবার খেতে যাব, খুব খিদে পেয়ে গেছে। তো বন্ধুগণ, আমি এখন রাস্তায় বেরিয়েছি একটু হোস্টেল থেকে বেরিয়ে। একটা এখানে জেলিন স্ট্রিট বলে আছে, জেলিন স্ট্রিট, ওইখানে খুব ফেমাস ট্যুরিস্ট স্পট, ওইখানে তোমাদেরকে নিয়ে যাব। ওটা খুব রঙ বেরঙের ডিজাইন আর সব কিছু তৈরি করে, ওই স্ট্রিটে নিয়ে যাব। আর খাবার খেতে বেরিয়েছি, এখনও পর্যন্ত খাবার পাইনি আমার পছন্দের খাবার। তো দেখছি কোথাও খাবার পাই কি পাই না, দেখছি। খাবারের রেস্টুরেন্ট অনেক আছে, বাট চেংদুতে দেখছি একটু কস্টলি সব জিনিসের। তো চলো খাবার তো পেয়ে যাবো, অসুবিধা নেই, খাওয়াই সব কিছু। তো এখন ওই স্ট্রিটে নিয়ে যাব তোমাদের।